নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কয়টা কাজ করতে পেরেছি পেরেছি সেগুলোই তোমাদেরকে বলবো। আজকে সংসারে সব কাজ করার পরে কিন্তু আমাদের এই সেলাই কাজটা করতে হয়। তো আজকে আমি চারটা ব্লাউজ আর একটা থ্রি পিস করতে পেরেছি। তো থ্রি পিসটার কিছুটা কাজ গতকালকে করা ছিল, আর বাকিটুকু আজকে করেছি। আর ব্লাউজ চারটা আজকেই করেছি। তো দুইটা ব্লাউজ আছে নর্মাল, মানে একটা নর্মাল কাটিংও নর্মাল এবং এক পার্টেরই, মানে নর্মাল ফলস দিয়ে নয়, এই দুটা ব্লাউজ। আর আর দুটা ব্লাউজ আছে ফলস দিয়ে কাজ করা। তো ফলস দিয়ে হাতায় হালকা একটু কুচি, কিছু অল্প কুচির আর কি ঘুঁটি হাতা, পিছনে ঘন্টি আছে ডিজাইনার, আর গলাটা একটু ডিজাইন করা, গলাটাও কিন্তু ডিজাইন, হালকা ডিজাইন। তো এটা করেছি। আর এটাও ফলসের দশমীর শাড়ি। এটা এই এটার গলায় পিছনে কোনো ডিজাইন দিতে পারিনি, কারণ এটাই আবার মা দুর্গার ছবি আছে, সেটা তো রাখতে হবে। তাই পিছনের গলাটা ছোট হয়েছে, আর সামনের গলাটা একটু ডিজাইন বলতে কি কি গলা বলে জানি না, শুধু কাটতেই পারি। যাই হোক, এই গলাটা হয়েছে সামনে, তো ভালো হয়েছে। আর এটা থ্রি পিস গজ কাপড়ের, কিছুটা কাজ কালকে করা ছিল গতকালকে, আর আজকে বাকিটা করলাম। তাই এটা আর এটা সালোয়ার, সালোয়ার আবার পকেট আছে, পকেট দিয়ে আর কি সালোয়ার। আর এটা মানে জামাটা নর্মালি গজ কাপড়ের, এক পাশে গোল গলা আর সামনে পান গলা। তো আজকে আমি এইগুলো কাজই করতে পেরেছি, আর পারিনি। তো আরও কাজ করা যায় যদি আমাকে হেল্প করার মতো কেউ থাকতো। সংসারে আমাকে হেল্প করার মতো কেউ নেই। তো সব কাজ, সংসারে সব কাজ করার পরে তো আমার আর এই সেলাই কাজটা করতে হয়, তাই এর চেয়ে বেশি কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তারপরেও এখন পুজো, কাজের অনেকটা চাপ, তাই আর কি কষ্ট হলেও এতগুলো কাজ একসাথে করতে, মানে একদিনে করতে করতে হয়। করতে পারি কিংবা পারবো সেটা না, করতে হয়। আর পুজো না থাকলে এতগুলো কাজ করি না, হালকা পাতলা নিজের রেস্ট নিয়ে কাজটা করি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, টাটা।